জাহাঙ্গীর বিশ্ববিদ্যালয়ে ছাত্রদল ও সমন্বয়কদের মুখোমুখি হামলা। সমন্বয়কদের উপর হামলার পরিকল্পনা ছাত্রদলের। বিচারের দাবিতে বিক্ষোভ বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের শিক্ষার্থীদের। জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ের অন্যতম সমন্বয়ক আব্দুর রশিদ জিতুর ওপর হামলার পরিকল্পনার বিচার সহ ৩ দফা দাবিতে বিক্ষোভ সমাবেশ করেছেন ছাত্ররা। এরপরই ছাত্রদলের সাথে তুমুল সংঘর্ষে লিপ্ত হয় সমন্বয়করা। বুধবার বিকেলে 3:45টার দিকে বিশ্ববিদ্যালয়ের মহুয়া মঞ্চের সামনে একটি বিক্ষোভ মিছিল বের হয়। সমাবেশে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের জাবির সমন্বয়ক আহসান লাবিব বলেন, আমরা ছাত্রলীগকে তাড়িয়ে একটি চাঁদাবাজ ও নৈরাজ্যহীন সুন্দর ক্যাম্পাস তৈরি করার চিন্তা করছি। তখনই আবার অছাত্ররা অস্থিতিশীল করার চেষ্টা করছে। তারা আগের সংস্কৃতি ফিরিয়ে আনার চেষ্টা করছে, কিন্তু আমরা কখনোই আগের সংস্কৃতি ফিরিয়ে আনতে দেব না। তিনি আরও বলেন, আমরা খেয়াল করেছি হামলাকারী ও সহায়তাকারী শিক্ষকরা এখনও তাদের স্বপদে বহাল রয়েছেন। আমরা অতি দ্রুত তাদের পদত্যাগ চাই, না হলে শিক্ষার্থীরা কাউকে ছেড়ে কথা বলবে না। এ থেকে বোঝা যায় বড় ধরনের বিশৃঙ্খলা ঘটতে চলেছে জাবিতে।